এই জন্য আমাদের কিছু কিছু হুজুর বলেছে হাসিনা জান্নাতি মহিলা, অথচ ওদের নেতাদেরকে দোয়া করতে দিছে, নেতারা দোয়া করে আল্লাহ আমাদের নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও, ঠিক কিনা? আর উগারে আনছে 15 আগস্ট, কয় দোয়া কর, দোয়া করতেছে আল্লাহ 15 আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। দোয়ার হরে হুজুরও দৌড়ে, হেগুনো দৌড়ে। আর উগারে কইছে ঈদের ঘোষণা দেন, হিগা উডি কয় আগামীকাল সকাল 10টায় ঈদ উল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। কেন এরকম করে জিব্বা? কারণ জিব্বা চায় আল্লাহর জিকির। কার জিকির? জিব্বা কন্ট্রোল করেন কে? এই জন্য সকাল বিকাল পড়তে হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজরকে পাঠালো, আজর যখন আসলো বিবির কথা মনে পড়লো, গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পেটে চলে গেলেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। পেটে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আজর বলল, বিবি নমরুদের নিষেধ, কোন সন্তান দুনিয়াতে আসতে পারবে না, তুমি যদি সন্তান সম্ভব হও সন্তান নষ্ট করে ফেলো। কোন মা সন্তান নষ্ট করতে চায় না। আমাদের যারা সন্তান আসা বাধা দাও তোমরা খুনি, ছেলে হোক মেয়ে হোক, কয়টি? দুটি সন্তান যথেষ্ট, একটা হইলে ভালো, না হইলে তুই জিনাকার। বিয়ের পরে যারা সন্তান চায় ওরা জিনাকার। সন্তানকে মেরে ফেলো না। লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহানু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। খবরদার, খানা ক্ষুধা নিবারণের ভয়ে সন্তানকে মেরো না, তোমাদের রিজিক আমি দেই, তাদের রিজিকও আমি দেব। রাসূল বলছেন তাজাওয়াদাল ওয়ালুদাল ওয়াদুদ, বেশি সন্তান ধারণ করতে পারে এরকম সন্তান, এরকম মেয়েকে বিয়ে করো, কিয়ামতের ময়দানে আমি আমার বেশি উম্মত নিয়ে গর্ব করব। বাংলাদেশের গর্ব হলো মানুষ, ঠিক তবে ঠিক? মানুষ বেশি থাকার কারণে সারা দুনিয়াতে এই দেশের নাম আছে না নাই? মনে রাখবেন, কোরআনের সবকিছু হলো মাসনা মাসনা মাসনা, জোড়ায় জোড়ায়। রাসূল কোরআনের সূরাগুলো পড়তেন জোড়ায় জোড়ায়, জোড়া মিলাতেন। বাকারা পড়লে আল ইমরান পড়তেন, সূরা মুলক পড়লে সাথে সেজদা পড়তেন, সূরা সেজদা পড়লে সাথে দাহারও পড়তেন, দুইটাতে মিল করতেন। যেমন আজকে জুমার দিন সকালবেলায় তিনি প্রথম রাকাতে পড়তেন সূরা সিজদা, দ্বিতীয় রাকাতে পড়তেন দাহার। হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আর জুমায় পড়তেন তিনটা সূরা। সূরা কাফ পড়লে পুরা দুই রাকাতে পুরা সূরা কাফ পড়তেন, আর সেটা না পড়লে প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা। এটা পড়েই রাসূল পড়তেন সুবহানাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। এই প্র্যাকটিসটা আমাদের নাই, আহলে হাদিসের ওরা এই প্র্যাকটিসটা করে। সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা বলার সাথে সাথে সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। দ্বিতীয় রাকাতে পড়তেন হাল আতাকা হাদিসুল গাশিয়াহ উজুহুন ইয়াউমাইযিন খাশিয়াহ। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরা পড়তেন? কোন সূরা? তুই কস কে? তুই তো মাইক ক্যামেরাম্যান গুলো আমার পিছে পিছে ঘুরে ঘুরে এগুলো সব ওয়াজ মুখস্থ। আমি চিন্তা করতেছি এগুলো কোন সময় ওয়াজ শুরু করে দেয়, এগুলো সারাদিন ওয়াজ শুরু। হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ স্যার যেটা বলো কোনো সমস্যা নাই। আমি চাই 10,000 মিজান হোক, 10,000 আফসারি হোক, 10,000 আলামিন হোক, 10,000 হামজা হোক, 10,000 মামুন হোক। ভাণ্ড ছোট করিস না, ভাণ্ড বড় রাখিস। 250 কোটি মুসলমান সারা দুনিয়ায়, ঠিক না বা ঠিক? 5 বছর আমি দেশে খেদমত করতে পারি নাই, সো ব্লাডি what. খেদমত করেছি আমেরিকাতে, ইউরোপে, ঠিক না বা ঠিক? সারা পৃথিবীতে মুসলমান আছে না নাই? তো ভাণ্ড ছোট করার দরকার নেই। এখন এ আইসে এর নামা, এ কি কয় দেখ, একটা কইছে বস হের হিসেবে লাগ, এত লাগস কেন বেটা? পজিটিভ কাজ কর, নেগেটিভিটিকে পিটিয়ে ঝাড়িয়ে দূর করো। সব পজিটিভিটির পক্ষে কে? আল্লাহ নিজেও পজিটিভ। লা ইলাহা মুহাম্মাদুর, এক ইলাহ, একজনের জন্য কাজ করব, কার জন্য? এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরাটা পড়তেন? জোরে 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 বলেন। সূরা ফাতিহার চেয়ে শ্রেষ্ঠ কোন সূরা? তাবিজগুলো খুলে ড্রেনে ফেলে দিবেন। রাসূল কোনোদিন তাবিজ বাঁধেন নাই, বাঁধতেও দেন নাই। তাবিজ যদি আপনারা বাঁধতেন তাহলে এই ডাক্তাররা থাকতো কি করতে? হ্যাঁ, তাবিজ যদি এত চিকিৎসা হতো তাহলে খালেদা জিয়া ইংল্যান্ডে গেল কি করতে? হ্যাঁ, হুজুর হুজুর 30 গারে আনি করতো, 30 গা তাবিজ দিয়ে ঝুলাই বই থাই।
কোরআন পড়বেন, চিকিৎসা ভালো করে দিবেন কে? এটা মেডিকেল সায়েন্সও বলে। কোরআনের ভিতরে এমন নূর আল্লাহ রেখে দিয়েছেন, পড়লেই শরীরের রোগগুলো ভালো হয়ে যায়। এরপরে আল্লাহর হাবিব বলছেন, লিকুল্লি দা ইন দাওয়াউন, সব রোগের জন্য ঔষধ তৈরি করেছেন কে? If you have any deficiency for any cause, you have to put that medicine. আপনার কোনো অভাব যদি শরীরে হয়, ওই অভাবটা আপনাকে ফিল আপ করতে হবে। আপনার আয়রন কমে গেছে, আপনার ক্যালসিয়াম কমে গেছে, আপনার যে কোনো কারণে সালফার কমে গেছে শরীরের, তখন ডাক্তাররা এটা পুট করে দেয়, খালাস আপনার শরীরটা ব্যালেন্স হয়ে যাবে। ইন্না হাদাল কোরআন লিল্লাতি হিয়া আকওয়াম, মধ্যমপন্থী, সারা শরীরকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যালেন্স করে দিয়েছেন। খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, সৃষ্টি করলাম, সংস্থাপন করলাম, ভারসাম্যপূর্ণ করলাম। ভারসাম্যপূর্ণ যদি জীবন না হয়, প্রেশার সুগার বেড়ে গেলে কি হয়? জোরে বলেন। রক্তের চাপ বাড়লে কি হয়? কমে গেলে, বাড়লেও প্রেশার, কমলেও প্রেশার বাড়ে। মোটাগুলোর কার মোটাগুলোর বাড়ে বেশি, খাইতে খাইতে শরীরে যখন কোনো জায়গা থাকে না তখন প্রেশার আপ। এটাকে ব্যালেন্স রাখবেন, বাড়বেও না কমবেও না। 120 উপরেরটা, নিচেরটা 80, এটা হলো ব্যালেন্স। আর যখন নিচেরটা হয়ে যায় 60 আর উপরেরটা চলে আসে 90, তখন কি মাথা ঘুরাবে। কি ঘুরাবে? ইনস্ট্যান্ট ডিম একটা ঢুকায় দেন, বাস মাথা ঘুরানি বন্ধ। কি নেয়ামত আল্লাহ দিয়ে রেখেছেন, জানে না, এই জন্য পালন করে না। ব্যায়াম করেন, শুধু বসে বসে থাকেন, এই জন্যই তো রোগ আপনার শরীর ছাড়ে না। পৃথিবীর অন্যতম বড় ডাক্তার দেবী শেঠি, ভারতের, এর প্রেসক্রিপশনগুলো মাঝে মধ্যে দেখবেন, ওয়াটার থেরাপির ব্যাপারে একটা কথা তিনি বলেন। এরপরে টি থেরাপি, মানুষের সব শরীরের ভিতরে আল্লাহ সব রোগের উপশম রেখে দিয়েছেন। আফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমার শরীরের ভিতরে আমি কি রেখেছি তুমি কি দেখো না? আপনার ভিতরে অনেকগুলো বেইন আল্লাহ রেখে দিয়েছেন। আপনার পাকস্থলী কোনো কারণে নষ্ট হয়ে গেল, বাহির থেকে আলগা পাকস্থলী জোড়া দেওয়ার কিছু নাই, পেটের ভিতরে এটা আল্লাহ প্যাকেট করে রেখে দিয়েছেন। ডাক্তাররা শুধু একটা কেটে আরেকটা জোড়া লাগায়া দেয়, ঠিক কিনা? হার্টের অপারেশনের জন্য এখান থেকে বেইনগুলো নেয়, একটা বেইন আল্লাহ দিয়ে দিয়েছেন, সবগুলো শরীরের ভিতরে আছে না নাই? ডাক্তাররা এগুলোকে শুধু সাজস্যপূর্ণ করে দেয়। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করলাম সবটাই কিউরেন্স, শেফা, কিউরেন্স। একদিকে কোরআন পড়বেন, আরেকদিকে শরীর ভালো করে দিবেন কে? মন ভালো করে দিবেন কে? সমাজ ভালো করে দিবেন কে? এই কোরআনের জন্য যদি জীবনও দিতে হয়, শহীদ হতে রাজি আছেন না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান। কি রে, রোজা রাখছেন নাকি আজকে? আজকে তো রোজা রাখে ইহুদিরা, গতকালকে গেছে আমাদের রোজার দিন, রাখছেন কেউ? দেখি হাত তোলেন। মাত্র অজ্ঞা একজন, হাব্বা ওয়াহাদ ফকাত করে। যাক, আল্লাহ কবুল করুক। আমিও তোমার লগে আছি, থাও। হ্যাঁ, মাসে কয়টা রাখেন এ মুরব্বী? কই মাসে কোগারান? প্রতি চাঁদে তিনটা না 11টা রাখবেন। বৃহস্পতি সোম আর মাসের মধ্যখানে 13, 14, 15, মোট কথা হইল 11টা। আল্লাহ রাখার তৌফিক দান করেন। আর এই যে সামনে শাবান মাস আসবে, পুরা মাস রোজা রাখার নিয়ত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের পুরা মাসই রোজা রাখতেন, কিন্তু আমাদের জন্য, আমরা যেহেতু দুর্বল, আমরা কি দুর্বল, আমাদের জন্য বলেছেন তোমরা দূর পারবা না, শাবানের শেষের দিকে এসে তোমরা ভেঙে ফেলো। শাবান লিতাজিমে রমাদান, রমজানের প্রস্তুতির জন্য রজব থেকে একটা দোয়া রাসূল পড়তেন, পড়ে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান আবাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। এই রজব শাবানে বরকত দাও, এটা বরকতের চাঁদ। কিসের চাঁদ? বরকতের চাঁদ। এই রজবে এই দোয়াটা পড়তেন রাহমাতাল লিল আলামিন, আর হায়াত চাইতেন রমজান পর্যন্ত। এই দোয়া পড়ার পরে যদি আপনার মৃত্যু হয়, রমজানের সব সওয়াব আল্লাহ আপনাকে দান করে দিবেন। কারণ আল্লাহর হাবিব বলছেন, মান হাম্মা বিল হাসানা ফালাহু হাসানা। এখন যদি রোজার নিয়ত করেন রমজানের সবগুলো রোজা রাখবো, সওয়াব দিয়ে দিবেন কে? আল্লাহ সওয়াব দিতেই থাকে। রাখবেন তো? রাখবেন তো? রাসূল রাখতেন প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। কেন সোমবার রাখতেন? সোমবার ওনার জন্মদিন, সোমবার ওহির প্রথম দিন, সোমবার সপ্তাহের প্রথম আমল আল্লাহর কাছে উঠে। এই তিন কারণে রাসূল সোমবার রোজা রাখতেন। বৃহস্পতিবার জান্নাতের দুয়ার খুলে দেওয়া হয়।
বৃহস্পতিবার সপ্তাহের আমল কার কাছে পৌঁছে? আল্লাহর কাছে পৌঁছে। রাসূল বলছেন, যে আল্লাহর খুশির জন্য রোজা রাখবে আল্লাহ নিজ হাতে তাকে পুরস্কার দিবে, অথবা আল্লাহ নিজেই তার পুরস্কার হয়ে যাবে। আনা আজজি বিহি আউজজা বিহি। আর বলছেন যে আল্লাহর খুশির জন্য রোজা রাখে, পূর্ব পশ্চিমে যত দূরত্ব এত দূর তার থেকে জাহান্নাম দূরে সরে যায়। এখন বলেন 2 নম্বরে রাসূল কোন সূরাটা পড়তেন? সূরা ফাতিহা পড়বেন দৈনিক 68 বার, যদি রাসূলের সুন্নাহ মানতে চান। কয়বার? 68 বার। এই মানুষটা উঠে গেল কোথায়?
বুঝছে না, বুঝছে না।
হ্যাঁ, কোথায় গেল? ভাগছে। চলে যাও কেন? আল্লাহ আসার তৌফিক দান করুক। 2 নম্বরে কোন সূরা পড়তেন? রাহমাতাল লিল আলামিন, কুল হুয়াল্লাহু আহাদ। 3 নম্বরে 4টা সূরা পড়তেন। কয়টা? 4টা। রাসূলের কাছে এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করতে চাই। রাসূল বলছেন, মোহরানা কি আছে? বলছে, শরীর ছাড়া আর কিছুই। বলছে, তোমার কাছে সূরা নসর আছে নাকি আছে, সূরা কাউসার আছে নাকি আছে, সূরা কাফিরুন আছে নাকি আছে, সূরা জিলজাল আছে নাকি আছে। এই 4টা সূরা যে পড়বে তার দারিদ্রতা দূর করে দিবেন কে? তাকে বিবাহের সামর্থ্যবান বানিয়ে দিবেন কে? এই 4টা সূরা যারা পড়বে 5 পারার সওয়াব পেয়ে যাবে। আবার সূরা জিলজাল একাই হলো কোরআনের অর্ধেক, সূরা ফাতিহা কোরআনের অর্ধেক, সূরা জিলজাল কোরআনের অর্ধেক। আবার সূরা ইখলাস হলো কোরআনের এক তৃতীয়াংশ। কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান।